নমস্কার, শুভ নববর্ষ। নতুন বছর আপনাদের জীবন সুন্দর করুক, সার্থক করুক, সফল করুক, এই কামনা নিয়ে আজকে আমাদের এই ছোট্ট অনুষ্ঠান। দু হাজার পঁচিশ অলরেডি আপনারা বুঝে গেছেন বছরটাকে রুলিং করবে কি, মঙ্গলদেব। দু হাজার পঁচিশকে কিভাবে আমরা আমাদের পক্ষে রাখব, কিভাবে দু হাজার পঁচিশের ভাইব্রেশন আমাদের জীবনে শুভ প্রভাব ফেলবে, তার উপরেই আজকের এই ছোট্ট পর্যালোচনা। দেখুন, মঙ্গলকে বুঝতে গেলে আগে আপনাকে জানতে হবে মঙ্গল মানে কিন্তু এনার্জি, মঙ্গল মানে উত্তেজনা, মঙ্গল মানে আপনার মেজাজ। অতএব এই বছরকে যদি আপনি কন্ট্রোল করতে চান, আপনার মেজাজকে সন্তুলন করতে হবে। পরনিন্দা, পরচর্চা, পরের সমালোচনা, উত্তেজনা, এইগুলোকে সর্বান্তকরণে বর্জন করতে হবে। প্রথমে আসুন পরিবার। পরিবারের যাদেরই পিতা মাতা, স্ত্রী, সন্তান আছে, প্রথমে পিতার সঙ্গে কোনো রকম উত্তেজনাভাবে কোনো কথা বলবেন না, চিৎকার চেঁচামেচি করে তাকে রিপ্লাই করতে যাবেন না। পিতা একটা কোনো কথা বললে তাকে উত্তেজকভাবে সেটাকে ফিরিয়ে দেবেন না। যদি আপনার এই অভ্যেস থাকে বা করে থাকেন, আপনার রবির প্রভাব এবং মঙ্গলের প্রভাব দেখবেন যত রকম নেগেটিভ সমস্ত আপনার উপরে পড়বে। সমাজে দেখবেন আপনার প্রতিষ্ঠা লাভ নেই, অকারণে দেখবেন আপনার ব্লাড প্রেশারের সমস্যা, মানসিক বিকৃতির সমস্যা, এগুলো কিন্তু ঘটবে। মা, মায়ের সাথে যদি কোনো উত্তেজনা সৃষ্টি করেন এবং মায়ের চোখের জল যদি ভূমিতে পড়ে, আপনার জীবনে মঙ্গল আপনাকে ক্ষমা করবে না। মঙ্গল সবচেয়ে বিধ্বংসী আকার ধারণ করে যখন মায়ের চোখের জল ভূমিতে পড়ে বা তার বক্ষে পড়ে। আপনি খেয়াল রাখবেন, এমন কোনো কথা মাকে বলবেন না যে মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে যায়, তাহলে কিন্তু আপনার জীবনের মঙ্গল আর জীবনে হবে না, এইটুকু জেনে রাখবেন। এমন বিধ্বংসী মঙ্গল হয় তখন, তখন কিন্তু সব সর্বনাশ করে দেয়। অতঃপর আসুন শিক্ষক বা গুরু। গুরুকে যদি কোনো অবমাননা করেন বা কটু কথা বলেন বা উত্তেজকভাবে কোনো কথা বলেন, আপনার বৃহস্পতি এবং মঙ্গলের যুগ্ম প্রভাব আপনার জন্য খারাপ। ছোট বোন বা বোন সমতুল্য শিশু ছোট ছোট, তাদের সঙ্গে যদি উত্তেজনা বা কুকথা বলতে থাকেন, বুধ এবং মঙ্গল যে দুটো গ্রহ সবচেয়ে ম্যালিফিক, তারা কিন্তু আপনার জীবনে পরম শত্রু হয়ে দাঁড়াবে। স্ত্রীর সঙ্গে সম্পর্ক অতি অবশ্যই মধুর এবং ভালো রাখার চেষ্টা করুন। কোনোদিন উত্তেজনার বশবর্তী হয়ে স্ত্রীকে কিছু বলে বসবেন না। স্ত্রীরও চোখের জল যদি তার কণ্ঠে বা নিচে পড়ে, মাটিতে পড়ে, আপনার মঙ্গল শুক্র জয়েন্টলি কিন্তু আপনার জীবনে সর্বনাশের বড় কারণ হয়ে যাবে।
যারা বাড়ির কর্মচারী বা কাজ করে তাদেরকে দূর দূর ছাড়ছাড় করবেন না, কোনোভাবে তাদের চোখের জল আবার যদি পড়ে, আপনার দেখবেন শনির প্রভাব মঙ্গলের প্রভাব একত্রিতভাবে খারাপ হচ্ছে। অতঃপর আসুন যে যারা মনে করুন রাস্তা ঝাড় দেয়, ঝাড়ুদার, তাদেরকে দেখে কোনো রকম কুকথা বললেন, এমন কিছু কথা বললেন তার আত্মসম্মানে লেগে গেল, তাহলে কিন্তু রাহু আর মঙ্গল একত্রিতভাবে আপনার জীবনে সর্বনাশ ডেকে আনবে। যারা সাধু সন্ত সন্ন্যাসী পথ কুকুর, তাদেরকে কোনো রকম অবমাননা করা বা চিৎকার চেঁচামেচি করা বা কুকুরদেরকে হিট করা, তাহলে জানবেন মঙ্গল কেতু যুগ্ম প্রভাব আপনার জন্য অশুভ। এইভাবে দেখুন আপনার মেজাজ কিভাবে এতগুলো গ্রহকে সন্তুলন করতে পারে। অতএব বিশেষ করে দু হাজার পঁচিশ সালে আপনার মেজাজকে সন্তুলন করুন। যখন আপনি বাইরে কারোর সাথে মেলামেশা করবেন, এই বছর প্রচুর উত্তেজনা প্রবণ কথাবার্তা আপনার সামনে আসবে, আপনাকে উত্তেজনা সৃষ্টি করার মতো মুহূর্ত তৈরি করবে। সেই সময় আপনি চেষ্টা করবেন পাশ কাটিয়ে বেরিয়ে যাওয়া। আপনি উত্তর দেওয়ার জন্য কিন্তু আগামী বছর পাবেন, এই বছরটা দয়া করে বিরত থাকুন। যত ঝগড়া বিবাদ থেকে দূরে থাকবেন, আপনার জন্য দু হাজার পঁচিশ ততই শুভত্ব আনবে। সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন, উঠে চানটা করুন, চান করে সূর্যদেবকে জল দিয়ে ভূমিতে বসে প্রাণায়াম যোগাভ্যাস এগুলো করুন। আপনার জন্য মঙ্গল, বৃহস্পতি, তারপরে রবি, বুধ, সব কটা গ্রহ দেখবেন আপনার ভালো থাকছে। Not necessary যে আপনাকে মন্দিরে মন্দিরে ডোনেট করতে হবে, কিন্তু এই বছরে বিশেষ করে যারা শ্রমিক শ্রেণীর মানুষ তাদেরকে একটু যদি কোনো সাহায্য করতে পারেন অত্যন্ত শুভ। এবং এই বছরে আপনার আরাধ্য দেব হচ্ছেন হনুমানজি, এবং যেখানেই হনুমানজির মন্দির থাকবে একবার অন্তত দর্শন করবেন, যদি না পারেন অন্তত মঙ্গলবার। নিয়মিত হনুমান চালিসা পাঠ করবেন এবং ভূমিতে বসে, যারা পারেন না তারা টুলে বসবেন। এই বছর একটা দিনও যেন এমন না যায় এমন অসুস্থ অবস্থাতেও বিছানায় শুয়ে আপনি এটা পাঠ করতে পারেন, এতে কোনো বাধা নিষেধ নেই। মঙ্গলবার অতি অবশ্যই নিরামিষ খাবেন, আর মঙ্গলবার চেষ্টা করবেন কোনো গুঁড়ো শুকনো লঙ্কার ব্যবহার ঘরে যাতে না হয়। এই ছোট ছোট কয়েকটা জিনিস পালন করবেন। অতঃপর মঙ্গলের প্রভাব থেকে মুক্ত হতে তিনমুখী বা এগারোমুখী রুদ্রাক্ষ সাতে পাঁচ আর সাতের কম্বিনেশন করে অতি অবশ্যই প্রত্যেকে ব্যবহার করবে। এতে মঙ্গল, বৃহস্পতি, শনি প্রত্যেকের যুগ্ম প্রভাব ভালো থাকবে। নমস্কার। ওম নমঃ শিবায়। ওম অঙ্গারকায় নমঃ।